সেখানে ওই কাকের মতো একটা পাখি আছে, ওই কাকের মতো দেখতে, কিন্তু খাঁচার মধ্যে বন্দী, কথা বলতে পারে অনেকটা কাকের মতো। কি নাম? ময়না পাখি। ওই ময়না পাখিকে যদি আপনি প্রশ্ন করেন, ও ময়না পাখি, তুমি খাঁচার মধ্যে বন্দী কেন? ময়না পাখি তার আর্তনাদ করে বলে দিবে, কাকও একটা পাখি, আমিও একটা পাখি, একই রকম দেখতে। কাক এত ক্ষতি করে কিন্তু কোনো তার বিচার হয় না, কিন্তু আমি শুধু কথা বলি এই কারণে, কথা বলার কারণে আমি খাঁচার মধ্যে বন্দী। আমার ভাইয়েরা, আজকে হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, অন্য কোনার কারণ নাই, কেবলমাত্র কোরআনের সেই পাখি খাঁচার মধ্যে বন্দী। ময়নাকে তোরা ছেড়ে দে, রাখিস না আর খাঁচাতে। ময়নাকে তোরা ছেড়ে দে, রাখিস না আর খাঁচাতে। উড়বে আবার ময়না পাখি খোলা আকাশে। অনেকে আবার বলে, অন্যায় না করলে, অপরাধ না করলে কি বিচার হতো? কিন্তু পক্ষান্তরে দেখুন, এই পৃথিবীতে ইসলামের যারা ষড়যন্ত্র করেছে, যেমন ইমাম হুসাইনকে শহীদ কে করেছিল? এজিদ। এই পৃথিবীতে এজিদের কোথায় যে কবর আছে আপনি খুঁজে পাবেন না। আমার ভাইয়েরা, আজকের এই পৃথিবীতে যারা ইসলামের সঙ্গে, কোরআনের সঙ্গে যারা ষড়যন্ত্র করছে, আগামী দিন তাদের নাম নিশানা কিন্তু মুছে যাবে। আমার ভাইয়েরা, তাদেরকে উৎখাত করার জন্য, আল্লাহর বিধান সুপ্রতিষ্ঠিত করার জন্য যদি ডাক আসে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে সুন্দরবন, কারা কারা লাগিয়েছেন দুহাত তুলে আল্লাহরে দেখান। আমার ভাইয়েরা, দুইজন ব্যক্তিকে, ইমানদার ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমতা দান করেছিলেন। প্রথম জনের নাম কি? দ্বিতীয় জনের নাম কি? যুলকারনাইন। আর দুইজন ব্যক্তিকে, এরা হলো মুশরিক কাফের, আল্লাহ পাক ক্ষমতা দান করেছিলেন। তাদের মধ্যে একজন হলো নমরুদ। কি নাম বললাম? নমরুদ। এই নমরুদের কি করুণ পরিণতি আপনারা সকলেই জানেন। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বেয়াদবি করার কারণে, ইসলামের সঙ্গে বেয়াদবি করার কারণে এমন পরিণতি হয়েছে, পৃথিবীর কোন মানুষ দিয়ে নয়, আল্লাহ পাক তার সৃষ্টি জগতের একটা নগণ্য প্রাণী ল্যাংড়া মুসা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে তাকে ধ্বংস করেছে। আমার ভাইয়েরা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত। ইসলামকে ধ্বংস করার জন্য, আমার রাসূলকে আঘাত করার জন্য দুই হাত প্রসারিত করেছিল। আপনারা কি জানেন এই আবু লাহাবের করুণ পরিণতি কি হয়েছিল মৃত্যুর সময়? মৃত্যুর সময় এমন রোগে আক্রান্ত হলো, তামাম শরীর তার পচে গেল এবং ক্ষত বিক্ষত হয়ে গেল। নিজের কাছের মানুষগুলি তার কাছে যায় না, স্ত্রীও যায় না, সন্তানও যায় না, কেউ যায় না। যখন সে একটা পর্যায়ে জীর্ণ শীর্ণ হয়ে যখন সে একটা পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে যাবে, ঠিক সেই সময় বাড়ি থেকে স্ত্রী দূরে, সন্তান দূরে, কাছের বন্ধু বান্ধবগুলি দূরে, এই রোগাক্রান্ত আবু লাহাবকে এমন অবস্থা আল্লাহ পাক করলেন। দেখুন তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, তাকে বাড়ি থেকে এক জঙ্গলের এক কিনারায় মরুভূমির এক পাশে তাকে রেখে আসা হলো। দিনের পর দিন চলে গেল, কোনো চিকিৎসা নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো মানুষ তার কাছে যায় না। হঠাৎ একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার ভাইয়েরা, ইসলামের চরম শত্রু এই আবু লাহাব ওখানে যখন ইন্তেকাল করলো, প্রথম দিন চলে গেল, কেউ কাছে যায় না। দ্বিতীয় দিন চলে গেল, কেউ কাছে যায় না। তৃতীয় দিন চলে গেল, কেউ কাছে যায় না। পাশ দিয়ে হাবশি কালো কালো মানুষগুলি যাচ্ছিল, আর যখন দুর্গন্ধ যখন ছড়িয়ে গেল, ওই আবু লাহাবের গা থেকে মরে পচে আছে, কেউ কাছে যায় না। এই অবস্থায় হাবশি লোকগুলি বলতে লাগলো, আহারে, আমাদের তো মনিব ছিল, ও আমাদের তো নেতা ছিল, চলো আমরা একটা ব্যবস্থা করি। পরিশেষে ওই হাবশি লোকগুলো তারা নাকি কাপড় বেঁধে গর্ত করে ওই আবু লাহাবকে মাটির মধ্যে পুঁতে ফেলল। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ইন্ডিয়াতে গিয়ে দেখলাম যেখানে নবাব সিরাজউদ্দৌলার কবর আছে, সেই কবরেও আমি গেলাম, আবার মীরজাফরের কবরের কাছেও গেলাম। কিন্তু মীরজাফরের কবরের কাছে গেলে কেবল শুধু থুতু ফেলতেই মন চায়, কিন্তু পক্ষান্তরে দেখুন এই পৃথিবীতে ইসলামের যারা ষড়যন্ত্র করেছে, যেমন ইমাম হুসাইনকে শহীদ কে করেছিল?
এজিদ। এই পৃথিবীতে এজিদের কোথায় যে কবর আছে আপনি খুঁজে পাবেন না। আমার ভাইয়েরা, আজকের এই পৃথিবীতে যারা ইসলামের সঙ্গে, কোরআনের সঙ্গে যারা ষড়যন্ত্র করছে, আগামী দিন তাদের নাম নিশানা কিন্তু মুছে যাবে। আমার ভাইয়েরা, তাদেরকে উৎখাত করার জন্য, আল্লাহর বিধান সুপ্রতিষ্ঠিত করার জন্য যদি ডাক আসে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, কারা কারা লাগিয়েছেন দুহাত তুলে আল্লাহরে দেখান। আলহামদুলিল্লাহ। তাহলে দুইজন যারা কাফের, ইসলামের চরম শত্রু ছিল, দুইজন আল্লাহ পাক ক্ষমতা দান করেছিলেন, তাদের মধ্যে একজন হলো কি? নমরুদ, আর আরেকজন হলো বখতে নাসর। কি নাম বললাম? এই বখতে নাসর ফিলিস্তিন নগরীতে বসবাস করত। কোন দেশে? ফিলিস্তিনে বসবাস করত। আমার ভাইয়েরা, এক লক্ষ মুসলমানদেরকে এই বখতে নসর কিন্তু সেখান থেকে বের করে দেয়। এক লক্ষ মুসলমানদেরকে বন্দী করে আবার এক লক্ষ মুসলমানদেরকে এই বখতে নসর হত্যা করে। যাদেরকে বন্দী করেছিল তাদের মধ্যে একজন আল্লাহর নবীও ছিল, তিনি হলেন হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম বললাম? দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইয়েরা, আজও আপনি যদি হক কথা বলেন, ইসলামের পথে যদি আপনি থাকেন, কোরআনের সঙ্গে যদি থাকেন, তবে আপনার প্রতি মামলা হামলা জুলুম নির্যাতন আসবেই। আমার ভাইয়েরা, একটা পাখি আছে, লক্ষ্য করে দেখবেন, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা ঢেকে রাখার পরেও ছো মেরে নিয়ে চলে যায়, দেখতে কালো, কি নাম? কাক। হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা রাখবেন, কাক যদি দেখতে পায় তাহলে ছো মেরে নিয়ে যাবে। আবার সকালবেলা আপনার ঘুমের ডিস্টার্ব করবে এই পাখিটা, ঠিক কিনা বলেন? এত ক্ষতি করে, হাঁসের বাচ্চা খায়, মুরগির বাচ্চা খায়, ঢেকে রাখা হয় তবুও নিয়ে চলে যায়। কোনদিন কি আপনারা দেখেছেন আপনাদের এলাকায় এই কালীগঞ্জে এই কাকের বিরুদ্ধে মামলা হয়েছে?
হয়েছে? কিন্তু আপনি চলে যান চিড়িয়াখানা, সেখানে ওই কাকের মতো একটা পাখি আছে, ওই কাকের মতো দেখতে, কিন্তু খাঁচার মধ্যে বন্দী, কথা বলতে পারে, অনেকটা কাকের মতো। কি নাম? ময়না পাখি। ওই ময়না পাখিকে যদি আপনি প্রশ্ন করেন, ও ময়না পাখি, তুমি খাঁচার মধ্যে বন্দি কেন? ময়না পাখি তার আর্তনাদ করে বলে দিবে, কাকও একটা পাখি, আমিও একটা পাখি, একই রকম দেখতে। কাক এত ক্ষতি করে কিন্তু কোনো তার বিচার হয় না, কিন্তু আমি শুধু কথা বলি এই কারণে, কথা বলার কারণে আমি খাঁচার মধ্যে বন্দী। আমার ভাইয়েরা, আজকে হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, অন্য কোনার কারণ নাই, কেবলমাত্র কোরআনের সেই পাখি খাঁচার মধ্যে বন্দী। ময়নাকে তোরা ছেড়ে দে, রাখিস না আর খাঁচাতে, ময়নাকে তোরা ছেড়ে দে, রাখিস না আর খাঁচাতে, উড়বে আবার ময়না পাখি খোলা আকাশে। অনেকে আবার বলে, অন্যায় না করলে, অপরাধ না করলে কি বিচার হতো? আমার ভাইয়েরা বলে কিনা? কিন্তু মনে রাখেন, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করেন, আল্লাহ যা করেন ইমানদারদের জন্য, ভালোর জন্যই করে। ওই রাজা আর মন্ত্রী জঙ্গলে গেছেন হরিণ শিকার করতে। কি করতে? হরিণ শিকার করতে গেছে। হরিণ একটা ধরে ফেলেছে। রাজা বলছে, মন্ত্রী মশাই আপনি জবাই করুন। মন্ত্রী বলছে, না রাজা মশাই আমি পারবো না। রাজা বলছে, আমি তো জীবনে কোনোদিন হরিণ জবাই করিনি, তুমিই করো। তাড়াহুড়ো করে মন্ত্রী যখন জবাই করতে গেছে, জবাই করতে গিয়া লক্ষ্য করে দেখে রাজার এক আঙ্গুল শেষ, এক আঙ্গুল শেষ কেটে গেছে, ঝরঝর করে রক্ত ঝরছে। রাজা এবার আশ্চর্য হয়ে গেছে, মন্ত্রী মশাই তুমি কি একটু দেখে জবাই করতে পারো না? আমার আঙ্গুল তো শেষ হয়ে গেল, রক্ত ঝরছে। মন্ত্রী এবার বলছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বলেন, রাজার রাগ উঠবে কিনা? রাগ উঠবে কিনা? প্রচন্ড রাগ, কিন্তু কিচ্ছু বলতে পারছে না, কারণ কিছু যদি বলে তাহলে রাজারই তো ক্ষতি, একা একা থাকতে হবে। আমার ভাইরা এইভাবে জঙ্গলের মধ্যে হরিণ শিকারের জন্য গভীরে যখন চলে গেছে, আর রাজার মনে মনে রাগ, কখন ধরবো তাকে। সামনে দেখে একটা কুয়া, ওই কুয়ার মধ্যে বালতি নামিয়ে দিয়েছে মন্ত্রী, আর পিছন দিক থেকে এমন জোরে ধাক্কা দিয়েছে মন্ত্রী কুয়ার মধ্যে ধপাস।
পড়ে গেছে, বালতি ধরে আছে, ডাক দিয়ে বলছে, রাজা মশাই আমাকে আপনি বাঁচান, আমি মরে যাব, এই কুয়ার মধ্যে আমি থাকতে পারবো না, আমাকে বাঁচান। রাজা বলছে, বেটা বেয়াদব, কিছুক্ষণ পূর্বে আমার আঙ্গুল কেটে ফেলেছিস, ঝরঝর করে রক্ত ঝরছে, সেই সময় তুই আমাকে কি বললি? আল্লাহ যা করে ভালোর জন্য করে, তো ওখানে তুই পড়ে থাক, আমি তোকে তুলতে পারবো না। এইবার রাজা যখন আরো গভীরে চলে গেছে জঙ্গলে তাকে রেখে, এইবার সেই দিন সে এলাকায় ওই বন্য মানুষদের একটা উৎসব ছিল, মানুষকে একবার তাজা মানুষকে বলি দেওয়ার দিন, উৎসর্গ করার দিন। এবার রাজাকে তারা ধরে ফেললো, ধরে নিয়ে চলে গেল। যাওয়ার পর বারবার অনুরোধ করছে, কিন্তু বন্য মানুষ আর শুনে না। এই রাজাকে গোসল করালো, গোসল করার পরে সুন্দর করে পরিমাটি করে এইবার যখন রেখেছে, খড়গ দিয়ে এক কোপ মারবে, ঠিক সেই মুহূর্তে রাজা বলছে, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করেন, আমাকে মাফ করে দেন। তাকিয়ে দেখে আঙ্গুল কাটা। এক লোক বলছে, আশ্চর্য ব্যাপার, আমাদের দেব দেবীর নামে উৎসর্গ করব, এমন খুঁতযুক্ত ব্যক্তিকে আমরা জবাই করতে পারবো না, ছেড়ে দে। ছেড়ে দেওয়া হলো। রাজা শুকরিয়া আদায় করতে করতে এক দৌড়ে চলে গেল মন্ত্রীর কাছে। মন্ত্রীর কাছে গিয়ে রশি ধরে মন্ত্রীকে টেনে যখন উপরে তুললো, তোলার পরে মন্ত্রীর দুই হাত দুই পা জড়িয়ে ধরে বলে, মন্ত্রী মশাই আপনি ঠিকই বলেছেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আপনি যা বলেছেন ঠিকই বলেছেন, যদি আমার আঙ্গুল না কাটা থাকতো তাহলে আজকে আমি শেষ খতম। মন্ত্রী এবার বলছে, আপনার পা দুটো দেন। বলছে, কি হয়েছে? আমি তো তোমাকে ধাক্কা মেরে কুয়ার মধ্যে ফেলে দিয়েছি। রাজার পা জড়িয়ে ধরে বলছে, রাজা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আপনি যদি আমাকে লাথি দিয়ে যদি কুয়ার মধ্যে না ফেলতেন, আপনার জায়গায় আমাকে কিন্তু হত্যা করা হতো। আমার ভাইয়েরা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কোরআন বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার ভাইয়েরা, তারা তো আল্লাহর জন্য শহীদ হয়ে গেছে, আল্লাহর সঙ্গে সওদা করেছে, জান এবং প্রাণের বিনিময়ে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করেছে। এই জীবনটা উৎসর্গ করার মাধ্যমে আল্লাহ পাকের জান্নাতে তারা চলে গেছে। আমার ভাইয়ের, আগামী দিন যদি ডাক আসে কোরআনের পক্ষে, যতদিন থাকবে জান মানবো আল্লাহর কোরআন, মামলা হামলা আসুক না কেন, কারা কারা রাজি আছে দুহাত তুলে আল্লাহর দেখা।
জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দুইজন মুশরিককে আল্লাহ পাক ক্ষমতা দান করেছিলেন, একজন হলো নমরুদ, আরেকজন বখতে নাসর। আমার ভাইয়েরা, ইসলাম হলো সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ জীবন বিধান, ঠিক কিনা? তখন আল্লাহ পাক যুগে যুগে নবী এবং রাসূল সেই সময় পাঠিয়েছেন, যেই সময় যেই বিষয়ের তোড়জোড় ছিল, দাপট ছিল, ক্ষমতা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য সেই সময় উপযুক্ত নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বর্তমান সমাজের কি অবস্থা দেখুন, যেখানে যেই জিনিস থাকার দরকার সেখানে সেই জিনিস নাই, যেখানে যেই বস্তু থাকার দরকার, টুপি থাকবে কোথায়? মাথায়। জুতা থাকবে কোথায়? পায়ে। যেখানে যেই জিনিস থাকার দরকার সেখানে সেই জিনিস নাই। আমার ভাইয়েরা, একটু চিন্তা করে দেখুন, আজ আমরা ইসলাম থেকে, কোরআন থেকে কিন্তু অনেক দূরে। আজ আমরা ইসলাম থেকে দূরে থাকার কারণে কাফির মুশরিক বেঈমানরা আমার কাঁধের, আপনার কাঁধের উপর চড়ে বসে আছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর সময় সবচাইতে জাদুবিদ্যার প্রাদুর্ভাব ছিল সবচাইতে বেশি। আল্লাহ পাক মুসা নবীকে এমন ক্ষমতা দান করলেন, ওদের সকল জাদুবিদ্যাকে উৎখাত করে এমন একটা লাঠি মুজিজা স্বরূপ আল্লাহ পাক দিলেন, ওদের সকল জাদুকে মুহূর্তের মধ্যে খেয়ে ফেলে দিল। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের সঙ্গে বেশি বেশি কথা বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কোরআনের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা করেছেন, বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হলো, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের মুঠোয় ওটা কি? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ক্বালা হিয়া আসায়, এটা হলো লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এটা লাঠি। এ কথা বললেই কিন্তু পারতেন, কিন্তু এই কথা না বলে আরো কথা বললেন, আতাওয়াক্কাউ আলাইহা, আমি এটার উপর ভর দিয়ে চলি, ওয়া হুশু বিহা আলা গনামি, আমি ছাগলের লতা পাতা পাড়ি, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, অন্যান্য আমি কাজ করি। একটা প্রশ্ন করেছে, অনেকগুলি জবাব দিয়েছেন। আল্লাহর নবী মুসা সব সময় আল্লাহ পাকের সঙ্গে বেশি বেশি জেদ ধরতেন এবং কথা বলতেন, ঠিক কিনা? একদিন মুসা নবী বলছে, রব্বুল আলামিন, আমার কাছে এমন চারটা জিনিস আছে যা তোমার কাছে নাই। কয়টা জিনিস? এমন চারটা জিনিস আছে যা আমার কাছে আছে তোমার কাছে নাই। বলেন তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের খবর আল্লাহ পাক জানেন কিনা? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ পাক মুসার অন্তরের খবর জানে। তবু আল্লাহ পাক বললেন, তাই নাকি? বলো তো দেখি, যা আমার কাছে নাই তোমার কাছে আছে, এমন কি আশ্চর্য জিনিস? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আমার কাছে এমন চারটা জিনিস আছে, এর মধ্যে এক নাম্বার হলো যা আমার আছে আপনার নাই, সেটা হলো ক্ষুধা। বলেন তো, আমাদের ক্ষুধা আছে কিন্তু আল্লাহর ক্ষুধা আছে নাকি? আল্লাহর খাওয়া লাগে নাকি? লাগে না। আল্লাহ পাক বললেন, হ্যাঁ হ্যাঁ মুসা তুমি ঠিকই বলেছ। এক নাম্বার বিষয় বুঝলাম, দুই নাম্বার বিষয় বলো তো, যা তোমার কাছে আছে আমার কাছে নাই, বলো দেখি তোমার জ্ঞানের বহরটা দেখি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো রব্বুল আলামিন, বেয়াদবি মাফ করবেন, এই পৃথিবীতে আমাদের বিবাহ শাদী এবং সন্তান সন্ততির দরকার হয়, কিন্তু আপনার বিয়ে শাদীর দরকার হয় না, সন্তানও না। যা আমার আছে তোমার নাই। দুই নাম্বার জিনিস। তিন নাম্বার আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, রে মুসা বলো কি সেই জিনিস তিন নাম্বার যা তোমার কাছে আছে আমার কাছে নাই? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, বেয়াদবি মাফ করবেন, এই পৃথিবীতে ক্লান্ত শ্রান্ত শরীর মানুষের যখন হয়ে যায় তখন তার ঘুমের প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? ওগো আরশের মালিক, আমার ঘুমের দরকার, আমার ঘুম আছে কিন্তু তোমার ঘুম নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাসর বান্দা বললেন, রব্বুল আলামিন, তবু আমার কেন জানি মনে হয় আপনি ঘুমান।
কি আপনি ঘুমান? আল্লাহ পাক বললেন, না না, আমি তো ঘুমাই না। মুসা নবী বললেন, তাহলে প্রমাণ দেন, আপনি যে ঘুমান এর প্রমাণ, আপনি যে ঘুমান না তার প্রমাণ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও এক গ্লাস পানি নিয়ে ওই তুর পর্বতে চলে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গ্লাস পানি নিয়ে তুর পর্বতে চলে গেলেন। যাওয়ার পর দাঁড়িয়ে রইলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, রে মুসা কালিমুল্লাহ, দাঁড়িয়ে থাকো, যতক্ষণ পর্যন্ত আমি নিষেধ না করব ততক্ষণ পর্যন্ত তুমি দাঁড়িয়ে থাকবে। যখন সন্ধ্যা হয়ে গেল, রাত যখন গভীর হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে তন্দ্রা আসার কারণে, ঘুমের কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে গ্লাসটি পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, রে মুসা কালিমুল্লাহ, সামান্য একটি গ্লাস হাতের মুঠোর মধ্যে রাখতে পারলে না, পড়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমি এমন একজন মালিক, আমি এমন একজন খালিক, আমি এমন একজন রব, আমি যদি তোমার মতো ঘুমিয়ে যাই, ওই যে গ্লাস পড়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, এই তামাম পৃথিবীর তেমনি একটার সঙ্গে আরেকটা লেগে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।